সুগার গ্লোস, ঠিক আছে, পাথর বডি, এটা আপনার এইটা এগুলো আপনার কখনোই ক্ষয় হবে না, এগুলো পাথর বডি তো।
সুগার ম্যাট পাথর বডি, হান্ড্রেড পার্সেন্ট পাথর, মানে যুগের পর যুগ চলে যাবে পাথরের এগুলো।
হ্যাঁ, এগুলো যুগের পর যুগ চলবে, এটা আমরা বলে দিতে পারবো আপনাকে। এটা একটু সরাসরি দেখেন, এটা না কাজ করতেছে।
স্ক্র্যাচ পড়তেছে না, দেখেন একটা স্ক্র্যাচ নাই কিন্তু, দেখেন
হ্যাঁ, মিনিমাম আড়াইশো থেকে তিনশো শুধু বত্রিশেরই কালেকশন আছে।
স্যাম্পল আছে শুধু এখানে, দেখেন এখানে এই গ্লেজ দেখেন, এখানে দেখলে বুঝতে পারবেন গ্লেজ
আর কাস্টমার যদি সরাসরি আসে তখন আমরা দেখাতে সক্ষম হই, ঠিক আছে। বত্রিশের রেঞ্জ আমাদের এখানে একশো বারো টাকা পনেরো টাকা থেকে স্টার্টিং রেট। যে কী ধরনের কালেকশন আমাদের এখানে চায়না পাবে আসলে কাস্টমার কাস্টমার দশটা ফ্লোরে যেই টাইলস দেখবে, দশটা দোকানে যেই টাইলস না পাবে সেটা আমরা মনোয়ারাতে একটাতেই দেবো ইনশাল্লাহ।
সব বত্রিশ বত্রিশ। গ্লেজ গুলা দেখেন, মনে হয় যে আয়না, মানে আয়নার মতো চেহারা দেখা যায়। একটা দোকানে সেটা পাবে।
রাইস্টিক থেকে শুরু করে সিঁড়ির টাইলস, তারপরে চায়না, দেশি, বিদেশি, মালয়েশিয়ান, স্পেন, সব ধরনের প্রোডাক্ট ইনশাল্লাহ আমরা রাখতে সক্ষম হয়েছি।
আর এগুলো হচ্ছে চব্বিশ চব্বিশ।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আমরা কিন্তু চলে এসেছি মনোয়ারা টাইলস অ্যান্ড স্যানিটারিতে। আজকে আপনাদেরকে দেখাবো হচ্ছে দারুণ দারুণ কিছু টাইলসের কালেকশন, পাশাপাশি আপনারা স্যানিটারিও কিন্তু এখান থেকে নিতে পারবেন। তো আমরা এই মুহূর্তে তৃতীয় ফ্লোরে আছি, আস্তে আস্তে আমরা সেকেন্ড ফ্লোর এবং নিচ ফ্লোরও দেখাবো। আমাদের সাথে আছে হানিফ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু। আসসালামু আলাইকুম সুমন ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। হানিফ ভাই, প্রথমে আমি জানতে চাই আপনাদের শোরুমে কিভাবে আসবে?
আমাদের শোরুমের ঠিকানা একদম সহজ, বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে আসুক, সায়দাবাদ বাস স্ট্যান্ডটা হলো এখানেই, আর এখানে যাত্রাবাড়ি আইডিয়াল স্কুল, আইডিয়াল স্কুলের ঠিক অপোজিটেই মনোয়ারা টাইলস।
হুম হুম আচ্ছা, আজকে কোন টাইলস থেকে শুরু করবো আমরা?
আমরা আজকে বারো চব্বিশ থেকে শুরু করবো, তিনটা ফ্লোরই একটু কম কম করে দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, যেহেতু অনেক কালেকশন, আস্তে আস্তে আমরা দেখাবো একটু।
হ্যাঁ, বারো চব্বিশের ভিতরে অনেকে ওয়াশরুমের টাইলস খুঁজে, সেজন্য ওয়াশরুমের জন্য আপনার এই টাইপের।
ওকে, আচ্ছা আচ্ছা,
তারপরে ওয়াশরুমে আপনার পাথর বডি ম্যাচিং করে, যদি অনেকে আছে যে ভাই আমরা ম্যাচিং করে দেবো যে নিচের টাইলসটা একটু খসখসা হয় যাতে স্লিপ না কাটে, মানে মসৃণ থাকে, ঠিক আছে, সেই জন্য আমরা আবার ম্যাট টাইলস অ্যাডজাস্ট করে ফ্লোর অ্যাডজাস্ট করে রেখেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ম্যাট হয়, স্লিপ না কাটে ফ্লোরের জন্য। আচ্ছা, গোল্ডেন বর্ডার দেখেন,
চিকন একটা বর্ডার থাকবে, মাঝখানে একটা ডেকো থাকবে, দুটা লাইট কালার থাকবে। অনেকে যদি শুধু বলে যাবে আমি লাইট দিয়ে নেবো, ডিপ নেবো না, সেটাও নিতে পারবে।
সেটাও করে দেওয়া যাবে। ওকে,
হ্যাঁ, সেটাও নিতে পারবে। কিচেনের জন্য আমাদের একটু ইয়েলো টাইপের আছে, কাঠ কালারের ভিতরে আছে, অনেক কালেকশন আছে, সাদার ভিতরে আছে, একটু লেমন টাইপের ভিতরে।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এটা হলো ওয়াশরুম, এগুলো ওয়াশরুমের জন্য।
রেঞ্জ কেমন ভাই যদি একটু বলতেন?
হ্যাঁ, এগুলো আপনার বারো চব্বিশের রেঞ্জ আমি বলে দিচ্ছি। আগে টাইলসের ধারণাগুলো কাস্টমারদের হোয়াইটের ভিতরে আছে, অনেকের একটু ব্লু কালারের ভিতরে পাহাড়ের মতো দৃশ্য আছে, উডেন কালার আছে, হোয়াইটের ভিতরে আপনার পাথর বডি অ্যাশ কালার, তারপরে কাপিরিস যেটা কিচেন ডাইনিংয়ে সাজায় তাদের জন্য গ্রিন কালারের ভিতরে ম্যাচিং ফ্লোর ওয়াশরুম।
হুম হুম হুম
এটা এখন মোটামুটি এখনও চলতেছে, যদি একটু পুরানো হইলেও এখনও চলে।
হুম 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 আচ্ছা আচ্ছা,
আর আমরা আসলে পুরোনো টাইলস ওইভাবে ডিসপ্লে করি না, আমাদের সবসময় একটু চেষ্টা করি আপডেট কিছু দেখানোর জন্য কাস্টমারের, সবসময় নতুন কিছু। এটা আসছে একদম নিউ, হ্যাঁ, পাথর বডির ভিতরে।
খুবই নিউ ডিজাইন দেখেন, ফিনিশিং দেখেন,
তারপরে একটা আছে দেখেন পাথর বডির ভিতরে আরেক সিরামিক্সের, আরেক এ গ্রেট ওয়াল, সানপাওয়ার, মির, ডিবিএল ফ্রেশ।
গ্লেজ দেখেন একদম আয়নার মতো।
আসলে আমরা একটু কোয়ালিটি মেনটেন করি, সবসময় চেষ্টা করি একটু কোয়ালিটি ব্র্যান্ড, কারণ ব্র্যান্ডের মাল বিক্রি করলে আপনার সুবিধা কি, শোরুমের সুনাম থাকে, বদনাম হয় না।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম
যদি আপনি ব্র্যান্ডের বাইরে যান তখন বড় ছোট হয়, কালার লাইট ডিপ হয়, অনেক সময় অনেক সমস্যা দেখা দেয়।
হুম হুম হুম, সমস্যা দেখা দেয় যেটা।
একটু ব্র্যান্ড নেবেন পয়সা দিয়া, তাহলে আপনার কোনো প্রবলেম হবে না। আর সেটা হইলেও আমরা প্রবলেম হইলেও আমরা সেটা সমস্যার সমাধান করব, আশা করি হয় না ইনশাল্লাহ।
আচ্ছা, তারপরে এই যে এই দৃশ্যগুলো সমাধান করা যাবে।
যদি কখনো এরকম হয়ে যায় সেটা আমরা করে দেব।
আচ্ছা আচ্ছা,
বারো চব্বিশের যদি আমরা স্টার্টিং রেঞ্জগুলো বলি, সেই ক্ষেত্রে আপনার পঁচা পঁচাত্তর টাকা আছে, পঁচাশি টাকা আছে, পঁচানব্বই টাকা আছে, একশো পাঁচ, দশ, বিশ, মানে বিভিন্ন রেঞ্জের আছে।
এই পাশে সুগার কালেকশন আছে কিছু না? এ পাশে দেখতে পাচ্ছেন
আসলে আমাদের রেঞ্জের তো কোনো ঠিক নেই।
এগুলো সব ম্যাট,
হ্যাঁ হ্যাঁ এগুলো হলো আমাদের ম্যাট সুগার গ্লোস, ঠিক আছে, পাথর বডি।
সুগার ম্যাট পাথর বডি, হান্ড্রেড পার্সেন্ট পাথর, মানে যুগের পর যুগ চলে যাবে পাথরের এগুলো।
এটা আপনার এইটা এগুলো আপনার কখনোই ক্ষয় হবে না, এগুলো পাথর বডি তো। হ্যাঁ, এগুলো যুগের পর যুগ চলবে, এটা আমরা বলে দিতে পারবো আপনাকে। অনেকেই প্রশ্ন করেন যে ভাই এটা আমরা বুঝবো কীভাবে যে আপনার টাইলস বিশ তিরিশ বছর গ্যারান্টি দিবেন।
স্ক্র্যাচ পড়বে কিনা?
এটা আমরা বিশ তিরিশ বছর গ্যারান্টি দেবো। আপনি দেখেন টোটালি কিন্তু একটা দানার মতো, ভিতরে চিনির মতো কাজ করে।
কোনো স্ক্র্যাচ পড়ে না, এভাবে চাবি দিয়ে রাখ দেওয়ার পর কোনো স্ক্র্যাচ পড়তেছে না, দেখেন একটা স্ক্র্যাচ নাই কিন্তু দেখেন।
হ্যাঁ, এটা একটু সরাসরি দেখেন, চিনি দানা কাজ করতেছে। হ্যাঁ, তারপরে আবার অনেকে আছে যে সুগারের ভিতরে একটু অ্যাশ কালার টাইপের দিতে চায়। হ্যাঁ, তারপরে কেউ পার্সোনালি ইয়েলো কালার, যে একটু লাইট কালার অফ হোয়াইট ফ্লোরের সাথে ম্যাচিং করে দেবো।
হুম হুম
সেই ক্ষেত্রে কিন্তু আমরা ফ্লোরের সাথে ম্যাচিং করে ইয়েলো ওয়াশরুমেরও প্লাস ডাইনিং স্পেসেরও আমরা ম্যাচিং করে দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা ওয়াশরুম, ডাইনিং, কিচেন ছাড়া সব জায়গায় আপনি দিতে পারবেন।
এই ম্যাটের মধ্যে প্রাইস রেঞ্জ কত করে
হ্যাঁ, ম্যাটের রেঞ্জ আমাদের পঁচাশি টাকা আছে, নব্বই টাকা, পঁচানব্বই, একশো পাঁচ, দশ, বিশ, মানে বিভিন্ন রেঞ্জের আসে। আসলে এখানে কোয়ালিটির উপরে ডিপেন্ড করে অনেক কিছু ভাই।
ডিপেন্ড করে। আচ্ছা আচ্ছা,
আপনার মাটির আছে, পাথরের আছে, ফোর সিলিং বডি আছে, হোয়াইট বডি আছে।
আর এইগুলা কি ভাই?
সেই হ্যাঁ, এটা হলো আমাদের বত্রিশ বত্রিশ।
ফ্লোর পলিশি।
বারো চব্বিশের রেঞ্জ আমাদের যদি কেউ দেশের ভিতরে একটু কম দামি নিতে চায়, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের সেকেন্ড ফ্লোর, সেকেন্ড ফ্লোর আবার আমাদের প্রাইস একটু কম।
আচ্ছা হুম হুম আচ্ছা আচ্ছা, আমরা সেকেন্ড ফ্লোরে যাবো, সমস্যা নাই।
হ্যাঁ, আমরা একটু বত্রিশ বত্রিশও চলে যাব।
এখানে কিন্তু বত্রিশ বত্রিশ ফ্লোরে রাখা আছে।
হ্যাঁ, দেশি যেটা আমরা চায়না দেখাইছিলাম নিচতলায়, এখন আমরা বত্রিশের ফ্লোর দেখাবো।
হুম হুম
আর বত্রিশের কালেকশন যদি আমি আপনাকে দেখাই, একটু প্রথমে কাস্টমারের দেখান।
দেখেন এখানে এত পরিমাণ কালেকশন দেখেন,
এই এখানে আপনার বত্রিশ বত্রিশের টোটাল মিনিমাম মিনিমাম আড়াইশো থেকে তিনশো শুধু বত্রিশেরই কালেকশন আছে।
স্যাম্পল আছে শুধু এখানে দেখেন, এখানে এই গ্লেজ দেখেন, এখানে দেখলে বুঝতে পারবেন গ্লেজ।
আর কাস্টমার যদি সরাসরি আসে তখন আমরা দেখাইতে সক্ষম হই, ঠিক আছে। বত্রিশের কালেকশনগুলো এটা যেমন রুমের ফ্লোরে অনেকে আছে লাইট কালার দিতে চায়, সেই ক্ষেত্রে আমরা লাইট কালারের জন্য সাপোর্ট করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপর অনেকে আছে একটু অ্যাশ কালারের, যে একদম গ্লাস দেখেন, টোটাল টাইলসটা কিন্তু একটা গ্লাস।
তারপরে এখানে এই যে অ্যাশের মধ্যে পুরো আয়নার মতো চেহারা দেখতে পারবেন, বোঝার কোনো ওয়ে নাই, এগুলো কিন্তু দেশি
আর আপনার টাইলস এটা কি চায়না না বাংলা বোঝার কোনো উপায় নেই। আপনি যদি ভাইঙ্গা এটা খুইলা পিছনে লেখা দেখতে হবে যেটা কি চায়না না বাংলা, তখন আপনি বুঝতে পারবেন বাংলা।
কি। হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা,
তারপরে হোয়াইট কালারের ভিতরে গোল্ডেন আছে, অনেকে আছে হোয়াইটের ভিতরে একটু সাদা টাইপের দিতে চায়, সেই ক্ষেত্রে আপনার রুম স্মার্টের জন্য অনেকে সাদা ইউজ করে।
হুম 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 আচ্ছা আচ্ছা,
অনেকে আবার প্রবাসে থাকে তো ইউরোপ কান্ট্রিতে থাকে, তারা চিন্তা করে ডিপ কালার দেবো, ডিপ কালারের সাথে আমরা ইন্টেরিয়াল মিলাবো, প্লাস ফার্নিচারের সাথে সাজাইলে তখন ডিপ কালারগুলো আবার ফ্লোরটা একটু স্মার্ট লাগে।
হুম হুম
এক একজনে আসলে এক এক রকম চাহিদা, এক এক রকম পছন্দ।
আচ্ছা আচ্ছা
প্রশ্ন
আচ্ছা, সেকেন্ড ফ্লোরে যাওয়ার আগে একটু রেঞ্জটা বলে দেন, কেমন রেঞ্জ?
বত্রিশের রেঞ্জ আমাদের এখানে একশো বারো টাকা পনেরো টাকা থেকে স্টার্টিং রেট, তারপরে একশো পনেরো টাকা, বিশ টাকা, তিরিশ টাকা, পঁচিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, এই রেঞ্জের ভিতরে হলো আপনার বত্রিশ বত্রিশ দেশি টাইলসগুলো।
হুম বত্রিশ বত্রিশ। আচ্ছা আচ্ছা,
এখানে আপনার বিভিন্ন ধরনের কোয়ালিটি আছে, কোয়ালিটি মেন্ডিংয়ের উপরে আমরা রেটটা যাচাই বাছাই করি।
যাচাই বাছাই হবে। আচ্ছা
আমরা চলে যাবো একদম দ্বিতীয় ফ্লোরে।
আচ্ছা, দ্বিতীয় ফ্লোরে কিন্তু অসংখ্য কালেকশন আছে। চলে আসছি সেকেন্ড ফ্লোরে, এখানে কি কি কালেকশন দেখাবেন?
এটা আসলে আমাদের বারো চব্বিশ, তারপরে বারো বিশ, বারো আঠারো, দশ ষোলো, আট বারো।
হুম হুম
আমাদের এই ফ্লোরটা আবার আমরা সব ধরনের সাইজ রাখছি। এখানে সব রাইস্টিক থেকে শুরু করে তারপরে সিনারি, সিনারি যাদের একটু কম বাজেট, যেমন আট বারো টাইস একটু কম বাজেট, সেই ক্ষেত্রে আমরা পঁচিশ টাকা, সাতাশ টাকা, আঠাশ টাকা, উনত্রিশ, তিরিশ এই রেঞ্জের ভিতরে আট বারো টাইসগুলো পিস, এটা আপনার কাস্টমারের রেঞ্জের ভিতরে দিতে পারবে। তারপর ওখানে আছে পঞ্চান্ন টাকা আছে, ষাট, পঁয়ষট্টি, এখানে আছে পঁয়ষট্টি টাকা, পঞ্চান্ন টাকা, সত্তর, বাহাত্তর, পঁচাত্তর, এই রেঞ্জের ভিতরে হলো আপনার মিডিয়াম এবং বড় সাইজের টাইলসগুলো।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার চব্বিশ চব্বিশ বত্রিশের পাশাপাশি যারা চব্বিশ দিবেন, চব্বিশের কিন্তু আমাদের হিউজ কালেকশন।
এই যে এখানে কিন্তু দেখেন নিচে রাখা আছে, আর এর সব স্যাম্পল।
আসলে এত বড় ভিডিও তো আমরা করতে পারবো না, ভিডিও অনেক দেখা যায় লং হয়ে গেলে কাস্টমার দেখতেছে না। সেই ক্ষেত্রে যদি কাস্টমার চলে আসে বারো চব্বিশের এবং বত্রিশ চব্বিশ দেখার জন্য সরাসরি মনোয়ারাতে আসবে, আসলে আমাদের প্রতিনিধি আছে, সবাই আপনাদেরকে হেল্প করবে।
আচ্ছা,
আমরা চলে যাব ফার্স্ট ফ্লোরে।
ফার্স্ট ফ্লোরে গেলে চায়না কালেকশন দেখতে পারবেন। আমরা নামতেছি নিচের দিকে, এখানে কিছু সিনারি আছে দেখেন। তারপরে
ওয়াল সিনারি থেকে শুরু করে ফ্লোর সিনারি, তারপরে রাস্টিক টাইলস, তারপরে বারো চব্বিশের বিদেশি টাইলস, বত্রিশ চব্বিশ আটচল্লিশ, চব্বিশ আটচল্লিশ, বত্রিশ বত্রিশ, বারো চব্বিশ চব্বিশ চায়না।
এখানে সাইডে কিছু রাস্টিক আছে, এই যে চব্বিশ আটচল্লিশ।
মানে আমাদের এখানে আসলে মূলত চায়না।
হুম হুম হুম
নিচতলাটাতে কিন্তু আমরা ম্যান্ডিং করি চায়না দিয়া।
আচ্ছা,
চায়নার ভিতরে এখানে যারাই আসবেন, যদি চায়না রেঞ্জটা আসলে আমাদের এখানে একশো পঁচানব্বই টাকা আছে, তারপরে নব্বই টাকা আছে, দুশো টাকা আছে, দুশো পাঁচ, দশ, বিশ, এই রেঞ্জের ভিতরে হলো আপনার বারো চব্বিশের চায়না রেঞ্জগুলো।
এটা রেঞ্জ বলে দেন ভাই, কেমন প্রাইস রেঞ্জ? আচ্ছা আচ্ছা আচ্ছা,
বত্রিশের একটু যদি যারা বত্রিশের কালেকশন নিতে চাইবেন, অবশ্যই বত্রিশের কালেকশনটা আমাদের এখানে দেখেন, একটু হিউজ কালেকশন।
সব বত্রিশ বত্রিশ দেখেন,
এখানে যারা আসবেন তারা সরাসরি চায়নার জন্য যদি আসেন তাহলে আমাদের নিচতলাটা আপনারা দেখতে হবে, ভিজিট করতে হলে করতে হবে নিচতলায়।
ভিজিট করতে পারো, সব চায়না।
আর দোতলা হলো আমাদের বাংলাদেশি, থার্ড ফ্লোর হলো আমাদের বাংলার ভিতরে একটু আনকমন। বত্রিশের কালেকশনগুলো একটানে দেখিয়ে দেন যে কী ধরনের কালেকশন আমাদের এখানে চায়না পাবে।
তারপর এখানে আছে সব বত্রিশ বত্রিশ।
আসলে কাস্টমার কাস্টমার দশটা ফ্লোরে যেই টাইলস দেখবে, দশটা দোকানে যেই টাইলস না পাবে সেটা আমরা মনোয়ারাতে একটাতেই দেবো ইনশাল্লাহ।
গ্লেজ গুলা দেখেন, মনে হয় যে আয়না, মানে আয়নার মতো চেহারা দেখা যায়। একটা দোকানে সেটা পাবে।
রাইস্টিক থেকে শুরু করে সিঁড়ির টাইলস, তারপরে চায়না, দেশি, বিদেশি, মালয়েশিয়ান, স্পেন, সব ধরনের প্রোডাক্ট ইনশাল্লাহ আমরা রাখতে সক্ষম হয়েছি।
আর এগুলো হচ্ছে চব্বিশ চব্বিশ, চায়না চব্বিশ চব্বিশ।
হ্যাঁ, এগুলো চব্বিশ চব্বিশ।
এগুলো রেঞ্জ কেমন
আমাদের এখানে যেগুলো মেড ইন চায়না, চায়নাগুলোর স্টার্টিং প্রাইস হলো আপনার একশো পঁচাশি টাকা আছে, নব্বই আছে, পঁচাত্তর আছে, দুশো পাঁচ, দশ, বিশ, এটা হলো চায়না।
চায়না যেগুলো?
আর বত্রিশের যদি রেঞ্জগুলো আমরা বলে দিই, একশো পঁচাশি টাকা থেকে নব্বই টাকা, পঁচানব্বই, দুশো পাঁচ, দশ, বিশ, দুশো পঞ্চাশ ষাটেরও মাল আছে।
হুম
একটু আনকমন কিছু কালেকশন যারা নিতে চাইবেন তারা এখানে এসে আসলে রেটটা যাচাই বাছাই করতে হবে, কারণ আমরা ভিডিওতে আপনাদেরকে প্রত্যেকটা টাইসের আসলে রেট দেওয়া সম্ভব হয় না।
হুম হুম হুম
তারপরে যদি অনেকে আবার আছে যে ভাই দেশি চব্বিশ চব্বিশ, তাহলে চায়নাতে যদি দাম বেশি, দেশি বত্রিশ চব্বিশ দেবো, সেই ক্ষেত্রে আমাদের দোতলায় যাবেন। দোতলায় আমরা চব্বিশের স্টার্টিং প্রাইস হলো আমাদের পঁচাশি টাকা, নব্বই টাকা, একশো টাকা, পঁচানব্বই টাকা, এই রেঞ্জের ভিতরে হলো আমাদের আবার দেশিগুলো। যাদের বাজেট কম তারা দেশি দেবেন, আর যারা একটু লাক্সারিয়াস করবেন ডুপ্লেক্স, যেমন অনেকে ডুপ্লেক্স করে, সেই ক্ষেত্রে আমরা ডুপ্লেক্সের জন্য বলি যে ভাই বত্রিশ দেন অথবা চায়না চব্বিশ চব্বিশ দেন, কারণ একটু টেকসইয়ের ব্যাপার আছে।
প্রবাসীদের জন্য।
এগুলো আপনি যেইভাবে পয়সা খরচ করবেন ওইভাবে আপনার কোয়ালিটিটা মেনটেন করবে।
আচ্ছা, প্রবাসী ভাইরা তো অনেকে আসতে পারে না, তারা কিভাবে নিবে?
প্রবাসী প্রবাসী ভাইদের জন্য আমাদের বেসিক্যালি টু আমরা কাস্টমারের আসলে ছবি দেখাই, ভিডিও কলে আমাদেরকে টাইলস দেখতে পারবে, অথবা ছবি চাইলে আমরা ছবি দিয়ে দেবো। ওনারা আসলে মূলত এখানে আসলে কী হবে, ওনাদের প্রবাসীদের লোকজন তারা কিন্তু বাইরে কিন্তু সরাসরি জিনিসটা দেখতে পারবে, বুঝতে পারবে। আমি যতই বুঝাইছি তারপরে কিন্তু কাস্টমার এসে যখন সরাসরি দেখবে তখন এটা অথেন্টিকের যে কালারটা অরিজিনাল, যে আমি এই কালারটা দেখছি, আমি এই প্রোডাক্টটাই কিনছি, তখন আর প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই। সেটা আমরা সব কিছু কাস্টমারের ওইভাবে গাড়িতে মাল উঠানোর সময় সব কিছু অ্যাডজাস্ট করে দেখিয়ে দিই
আচ্ছা, তো ভাইদের নাম্বার আমাদের ভিডিও ডিসক্রিপশন স্ক্রিনে দেওয়া থাকবে, যে কোনো প্রয়োজনে আপনারা শোরুমে চলে আসবেন।
ডিসকাউন্ট।
আচ্ছা, আর যারা এখানে আসতে চান তারা কিন্তু এখানে দেখতে পারবেন, আমি একটু দেখাই দেই। এখানে যে যাত্রাবাড়ী আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজ, এই যে দেখা যায়, এই যে ফ্লাইওভার, ফ্লাইওভারের ঠিক অপোজিটে আপনার এই দোকানটা, একদম সহজ লোকেশন, না চিনলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।
আর প্রবাসীদের প্রবাসীদের জন্য আমাদের চায়না এবং বাংলা যেটাই এলে নেক, পাঁচ হাজার স্কোয়ার ফিট হলে ঢাকার বাইরে আমরা পুষিয়ে পুষিয়ে দেবো এক কোম্পানির। আর যদি চায়না নেয় তাহলে সেই ক্ষেত্রে আমরা একটু ডিসকাউন্ট দিয়ে দেবো, দেশি নিলেও আমরা ডিসকাউন্ট দিয়ে দেবো যদি বিভিন্ন ধরনের কালার হয়।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, সবাই ভালো থাকবেন। ভিডিও আজকে আর বড় করবো না, ভিডিওটা আমরা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।